সিনাল সুরতি তাকে বন্ধুভাবে পরিবারে জায়গা করে দিয়েছিলেন নীলাঞ্জনা সেনগুপ্ত, যীশু সেনগুপ্তর স্ত্রী। তারপর বন্ধু হয়েই পরিবারে ঢুকে সিনাল সুরতি বন্ধুর বুকে চালালেন ছুরি। ছুরি না গুলি, নাকি বন্ধুর বিশ্বাসকে হত্যা করলেন এই সিনাল সুরতি, সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সিনাল সুরতিকে বন্ধু ভেবেই পরিবারের সবার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন যীশু সেনগুপ্তের স্ত্রী নীলাঞ্জনা সেনগুপ্ত। তার মেয়ে যেমন সারা এবং জারা, বোন চন্দনা সহ পরিবারের সবার সঙ্গেই বন্ধু, পারিবারিক বন্ধু হিসেবে সিনাল সুরতিকে পরিচয় করে দিয়েছিলেন। আর সিনাল সুরতি হচ্ছে যীশু সেনগুপ্তের ইন্টারন্যাশনাল ম্যানেজার। এই সিনাল সুরতি কিন্তু একসময় খুব বলিউডের খুব জনপ্রিয় একজন অভিনেত্রী সুস্মিতা সেনের ম্যানেজার ছিলেন। তারপরে যীশু সেনগুপ্তের ম্যানেজার হিসেবে আত্মপ্রকাশ করেন এবং নিয়োগ দেন যীশু সেনগুপ্ত। তারপর যীশু সেনগুপ্তকে তিনি বলিউডে কাজ পেতে সাহায্য করেছেন এবং তামিল, তেলুগু সমস্ত ভাষার সিনেমাতে তাকে উপস্থাপন করার ইন্টারন্যাশনালি পরিচয় করিয়ে দেন এই সিনাল সুরতি। যেহেতু তার একটি ইন্টারন্যাশনালি পরিচয় ছিল বিভিন্ন ডিরেক্টর, বিভিন্ন প্রযোজনা সংস্থার সঙ্গে। তারপরে যীশু সেনগুপ্ত তার পরিবারে নিয়ে আসেন সিনাল সুরতিকে এবং পারিবারিক বন্ধু হয়ে যান এই সিনাল সুরতি। এবং যীশু সেনগুপ্তের স্ত্রীর সঙ্গেও সিনাল সুরতির দারুণ একটি বন্ধুত্ব জমে যায়। সেই বন্ধু হয়ে বন্ধুর বুকে ছুরি ছুরি চালিয়ে দিলেন সিনাল সুরতি। বন্ধুর প্রেম ভালোবাসা, এই বন্ধুকে ভালোবেসে বিয়ে করেছিলেন, মানে যীশু সেনগুপ্তকে ভালোবেসে বিয়ে করেছিলেন নীলাঞ্জনা সেনগুপ্ত আজ থেকে বিশ বছর আগে। বিশ বছরের সংসার, সেই সংসার স্বামী তাকে কেড়ে নিলেন বন্ধু সিনাল সুরতি। এটিকে সহ্য করা যায়? বন্ধু হয়ে বন্ধুর বুকে ছুরি চালানো, এটি খুব বিরাট খারাপ ব্যাপার, খুব খারাপ কাজ। যাকে বন্ধু ভেবে পরিবারের মধ্যে স্থান দিয়েছিলেন, সেই বন্ধু হয়ে বন্ধুর সমস্ত কিছু বিশ্বাসকে হত্যা করলেন, ভেঙে দিলেন সমস্ত বিশ্বাসকে। এটি তিনি বলেছেন বিভিন্ন, মানে যীশু সেনগুপ্তের স্ত্রী নীলাঞ্জনা সেনগুপ্ত তার পারিবারিক বন্ধুদের কাছে, পারিবারিক যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছে বলেছেন যে সিনাল সুরতিকে আমি বন্ধু হিসেবে আমার পরিবারে নিয়ে এসেছিলাম, সেই সিনাল সুরতি আমার বিশ্বাসকে ভেঙে দিয়েছে। গত তিন বছর ধরে যীশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা সেনগুপ্তের সংসারে চলছে এই ভাঙন, এই বিশ্বাস, এই ভাঙন আর কোনোভাবেই রোধ করা গেল না। গত আমরা জানি যে যীশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা সেনগুপ্তের ব্লু ওয়াটার মোশন পিকচার নামে একটি প্রযোজনা সংস্থা আছে, দুজনই চালাতো সেটি। এটি তাদের পারিবারিক ব্যবসা ছিল, কিন্তু সেই পারিবারিক ব্যবসা থেকে বের হয়ে এলেন মনে হচ্ছে নীলাঞ্জনা সেনগুপ্ত। নীলাঞ্জনা সেনগুপ্ত নিনিজ, চিনিজ এবং মাম্মাস নামে গত রবিবারে একটি প্রযোজনা সংস্থার আত্মপ্রকাশ করলেন। মানে নিনিজ, নিনি হচ্ছে তার বড় মেয়ে সারা, ছোট মেয়ে চিনিজ, জারা এবং মাম্মাস সে নিজে। তিনজন মিলে দুই মেয়েকে তিনি পাশে পেয়েছেন সবসময়ই। যীশু সেনগুপ্তের কাছ থেকে যখন এইরকম ডিভোর্সের কথাবার্তা চলছে এবং এই এই যে ভাঙনের মধ্যে একটি জীবন আছে, এর মধ্যে তার মাও কিন্তু মারা গেছে, মানে নীলাঞ্জনা সেন গুপ্তর বাবাও খুব অসুস্থ, বাবা খুবই অসুস্থ এবং বাবা খুব ভেঙে পড়েছেন তার মেয়ের এই পারিবারিক অশান্তির কারণে, এবং তার পাশে শক্তভাবে দাঁড়িয়েছেন তার দুই মেয়ে সারা এবং জারা। ইতিমধ্যে আমরা জানি যে বাবা যীশু সেন গুপ্তকে ইনস্টাগ্রামে আনফলো করে দিয়েছেন সারা, এবং বোন চন্দনাকেও কিন্তু পাশে পেয়েছেন নীলাঞ্জনা সেনগুপ্ত। এরা ভালো আছে, সবাই মিলে একটি বন্ডিং তৈরি হয়েছে। যীশু সেন গুপ্ত আবার তার পুরনো গল্ফ গার্ডেন বাড়িতে ফিরে গেছেন, কিন্তু মেয়ে, স্ত্রী এবং স্ত্রীর বোনের সঙ্গে কারোর সঙ্গেই তার বাক্য আলাপ নেই। এর মধ্যে এই ভাঙন রোধের চেষ্টা করেছিলেন, যতটুকু জানা যায় আনন্দবাজার পত্রিকাতে দেখতে পেলাম যে সৃজিত মুখোপাধ্যায়, সৃজিত যেহেতু এই পরিবারের একজন বন্ধু, এবং রুদ্রনীল ঘোষ, রুদ্রনীল ঘোষ এই দুই পরিবারের দুজনের, যিশুরও বন্ধু, নীলাঞ্জনারও বন্ধু, তিনি চেষ্টা করেছিলেন, বলেছিলেন যে মানুষ তো কাজ নয় যে আজ পড়লে পারে সেটি জোড়া লাগবে না, কিন্তু সে জোড়া লাগাতে আর পারলেন না মনে হয়। সৃজিত এবং রুদ্রনীল ঘোষের চেষ্টা মনে হয় ব্যর্থ হতে চলেছেন, কারণ এই যে মানুষ কাজ নয়, কিন্তু সেখানে আঁচ পড়লে, হৃদয় ভেঙে গেলে আর সেই হৃদয়, বিশ্বাস ভেঙে গেলে আর সেই বিশ্বাস আর জোড়া লাগে না। রুদ্রনীল ঘোষ, মানুষ হয়তো কাজ নয়, কিন্তু বিশ্বাস এবং আস্থার জায়গা ভালোবাসা ভেঙে গেলে, ভালোবাসা বিশ্বাসঘাতকতা করলে সেটি আর কখনোই জোড়া লাগে না। এর পর্যন্ত আমরা দেখতে পাইনি যীশু সেন গুপ্ত কোথাও কোনো একটি কথা বলেছেন, কিন্তু টলিপাড়ায় এবং বিভিন্ন পত্রপত্রিকায়, টেলিভিশন, ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রাম সব জায়গায় এই ভাঙনের গুঞ্জন এবং ভাঙন শেষ পর্যন্ত হতেই চলেছে। ডিভোর্স এখন সময়ের ব্যাপার ব্যাপার মাত্র। ডিভোর্স হতে আর বেশি সময় লাগবে বলে মনে হচ্ছে না। এত ভালোবাসা, এত এদের দুজনকে, নীলাঞ্জনা এবং যীশু সেন গুপ্তকে টলিউড পাড়ায় সবাই আদর্শ মানত। বিশ বছর ধরে তাদের সংসার চলছে এবং খুব আনন্দের সঙ্গে বাঁচত দুই মেয়ে এবং স্ত্রীকে নিয়ে। তার মধ্যে এসে গেল সেনাল সুরতি, বন্ধু হয়ে ঢুকে, মানে সূচ হয়ে ঢুকে, বাংলায় একটি কথা আছে, সূচ হয়ে ঢুকে তিনি ফাল হয়ে বেরিয়ে গেলেন। আর নীলাঞ্জনা যীশু সেন গুপ্তের মাঝখানে কেটে গেল, একটি কাঁটাতারের বেড়া উঠে গেল, ভালোবাসা বিশ্বাস ভেঙে গেল। যীশু সেন গুপ্ত হয়তো এত বড় একজন অভিনেতা, আমরা তার অগণিত ভক্ত, এই বাংলাদেশেও অনেক ভক্ত তার আছে, তাকে খুবই ভালোবাসে, তার অভিনয়টাকে খুব ভালোবাসে। তিনি ইন্টারন্যাশনালি এখন পুরোপুরি পুরো ইন্ডিয়ার বিভিন্ন ঘরানার প্রত্যেকটা ভাষার সিনেমায় অভিনয় করছেন সেই যীশু সেন গুপ্ত। এই সময় তার হতাশার একটি সময়, তার সিনাল সুরতি এত বছরের প্রেম ভালোবাসা ভেঙে দিয়ে নতুন করে প্রেমে কেন তিনি পড়লেন? দেখেন কি এক অদ্ভুত ব্যাপার, যে মেয়ে এবং সারা জারাকে এত ভালোবাসা দিয়েছে, সেই সারা জারা যীশু সেন গুপ্তর সঙ্গে কথা বলছেন না, বাবার সঙ্গে কথা বলছেন না। একজন বাবা হিসাবে বাবার সঙ্গে কোনো সম্পর্ক রাখছেন না, বাবাকে ইনস্টাগ্রামে আনফলো করে দিচ্ছেন। একজন বাবা হিসাবে এটি কত বড় একটি কষ্টের ব্যাপার, কত বড় একটি অপমানের ব্যাপার। তারপরও আমরা নিজে আপন মানুষজনকে না চিনে আরেকজনের সঙ্গে সংসার পাততে যায়, আরেকজনের সঙ্গে বন্ধুত্ব করতে চায়, কিন্তু আপন কারা এটি আমরা বুঝতে পারি না। যদিও যীশু সেন গুপ্ত এই পর্যন্ত কোনো মিডিয়াতে মুখ খোলেননি, কিন্তু আমরা জানতে পেরেছি এই ডিভোর্স আর ঠেকানো যাবে না। হয়তো খুব তাড়াতাড়ি নীলাঞ্জনা সেনগুপ্ত তার নামের পাশ থেকে এই গুপ্তটুকু, সেনগুপ্তটুকু কেটে ফেলেছেন, ছেটে ফেলেছেন। এখন শুধুই নীলাঞ্জনা। তিনি ডিভোর্সের লেটার পাঠিয়ে দেবেন যীশু সেনগুপ্তকে। এত বছরের সংসার আমরা ভাঙন দেখতে চাইনি, দেখতে চেয়েছিলাম যে আবার জোড়া লাগুক এই সংসারে, এবং তারা আবার একসঙ্গে দীর্ঘ একটি পথ পাড়ি দিয়েছে বিশটি বছর, বাকি জীবন একসঙ্গে কাটাবে, এরকমই চেয়েছিলাম। হয়তো সৃষ্টিকর্তা সেটি চাননি, সেই কারণে হয়নি এটি। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এতক্ষণ কষ্ট করে যারা আমার বকবক শুনলেন তাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।